স্বাধীনতা দিবস পালিত হল কেন্দা রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দিরে। পুঞ্চা ব্লকের কেন্দা থানার অন্তর্গত কেন্দা রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দিরে যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে পালিত হল ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন কেন্দা থানার মেজবাবু শ্রী শিবনারায়ণ সিংহ। পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীত পরিবেশিত হয় এবং উপস্থিত সকলেই দেশের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গান, কবিতা পাঠ ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে দিনটি বিশেষভাবে স্মরণীয় করে তোলে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
স্কুলের সব শিক্ষক মণ্ডলীদের জানিয়ে আমি ছোট্ট বক্তব্য রাখছি। আজ আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে আমাদের অনেক সংগ্রামী দেশভক্ত নিজেদের জীবন বিসর্জন দিয়ে আমাদের এই দিনটি উদযাপন করার সুযোগ দিয়েছে। আমরা তাদের উদ্দেশ্যে শত শত শতকোটি প্রণাম, নমস্কার জানাই। তোমরা স্কুলে বর্তমানে পড়াশোনা করছো, তোমরাই দেশের ভবিষ্যৎ। আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপন করে তোমাদের কাছে এটাই অনুরোধ রাখবো যে ভবিষ্যতে তোমাদের হাতেই যেন দেশ এরকমভাবে।
কেন্দা থেকে দীপু পরমাণিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.